সমস্যা শুরু হয়েছে। বেনজিরকে নিয়ে আগে একবার আন্তর্জাতিক সমস্যা হয়েছিল, আমরা জানি আমেরিকার স্যাংশন পেয়েছিলেন উনি, এরপর দেশের ভেতরে রীতিমতো বোমা ফাটিয়েছিল একটা পত্রিকা, এখন দুদককে লেলিয়ে দেয়া হয়েছে তার পেছনে। আমি প্রায় বলি দুদককে আসলে লেলিয়ে দেয়া হয় আপনি যদি কাউকে শায়েস্তা করতে চান। আর জনাব আজিজ আমাদের মিলিটারির চিফ ছিলেন। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে এই দুইজনকে সরকার কিছু না কিছু ঝামেলায় ফেলছে এবং এই ঝামেলাটা কেন তৈরি করা হচ্ছে সেই ব্যাপারে কথা বলতে চাই। দুটো রিসেন্ট ডেভেলপমেন্ট এসছে, একটা জনাব আজিজকে নিয়ে আর একটা জনাব বেনজিরকে নিয়ে, দুটোকে নিয়ে একসাথে কথা বলতে চাই। জনাব আজিজকে নিয়ে যেটা আপডেট এসছে, আমরা গতকাল রাতের দিকে দেখেছি প্রায় সব মিডিয়াতে এই খবরটা এসছে। সেটা প্রথম আলো হেডলাইন করেছে এরকম, সরকার কিছু করেনি মানে সেনাবাহিনী সেনাবাহিনী কিছু করবে। উনি সাংবাদিকদের সাথে অর্থমন্ত্রী কথা বলছিলেন, ওখানে সাংবাদিকদের সামনে অনেক ইস্যু আসে, ঋণ খেলাপিদের আলাপ আসে, এসব করতে করতে একটা জায়গায়, আমি এই জায়গাটুকু একটু পড়তে চাই। অর্থমন্ত্রী নিজেই হঠাৎ বলেন এখন ঋণ খেলাপিদের ধরতে হবে। এই বাক্য শেষ করার পর চুপ থাকলে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, পারবেন? ঋণ খেলাপিরা তো অনেক শক্তিশালী। তখন তিনি বলেন, দেখা যাক পারে কিনা। আপনারা দেখছেন সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তার কি ক্ষমতা কম ছিল? মানে বেনজিরকে ডেকে আনা হয়েছে, কারণ হলো ঋণ খেলাপিরা পাওয়ারফুল, বেনজিরও পাওয়ারফুল, তাকে তো আমরা সাইজ করছি, দেখছেন তো। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে আলাদা যে ব্যবস্থা নিচ্ছেন তাতে সরকারের সমর্থন আছে বলেও জানান অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী সাংবাদিকদের প্রশ্ন করেন, সাবেক সেনাপ্রধান কি ধরা পড়েছেন? সব সম্পত্তি জব্দ করার যে আদেশ এসছে, সাংবাদিকরা জানান সম্পত্তি জব্দের আদেশ এসেছে সাবেক পুলিশ প্রধানের, মানে অর্থমন্ত্রীর মনে হচ্ছিল এটা সাবেক সেনাপ্রধানের। দুর্নীতিতে যে কারণে যে আমেরিকা তাকে স্যাংশন দিয়েছে সেই ব্যাপারে যখন কথাবার্তা হচ্ছে, সাংবাদিকরা তখন তাকে এই তথ্যটা জানান যে আমেরিকা দুর্নীতির কারণে জনাব আজিজের বিরুদ্ধে বা অ্যাকশন নিয়েছে। তখন অর্থমন্ত্রী বলেন, সাবেক সেনাপ্রধানও ধরা পড়েছেন, আমেরিকা নিষেধাজ্ঞা দিলেও বিষয়টি তো জনসমক্ষে চলে এসছে। That's important, মানে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে কিন্তু জনসমক্ষে চলে এসছে। সাংবাদিকরা তখন বলেন, সাবেক সেনা প্রধানের বিষয়ে সরকার তো কিছু করেনি। অর্থমন্ত্রী জবাবে বলেন, সরকার কিছু করেনি মানে সেনাবাহিনী কিছু করবে। I repeat, অর্থমন্ত্রী বলছেন সরকার কিছু করেনি মানে সেনাবাহিনী কিছু করবে। এরপর উনি এখন যেহেতু সেনাবাহিনীতে নেই এটা মনে করিয়ে দেওয়া হয়, অর্থমন্ত্রী তখন বলেন অবসরে যাওয়ার পরও সেনাবাহিনী কিছু করতে পারে। উনি যে আসলে জেনে শুনে কথা বলছেন তার প্রমাণ হলো প্রথম আলো এর পর ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত আহমেদকে জিজ্ঞেস করেছিলেন, সাখাওয়াত হোসেনকে, আমাদের নির্বাচন কমিশনার ছিলেন, তখন উনি বলছেন, জনাব সাখাওয়াত, অর্থমন্ত্রী ঠিকই বলেছেন, অবসরে গেলেও সেনা আইনে সেনাবাহিনী ব্যবস্থা নিতে পারে। শুধু তাই নয়, সরকার চাইলে, আদালত চাইলে, এমনকি কেউ মামলা করলেও সাবেক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। ওনাদেরকে তো সাধারণ আইনে মামলা করে ব্যবস্থা নেওয়া যাবেই, কিন্তু সাখাওয়াত যেটা জানিয়েছেন সেনা আইনেও ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে।
আমরা খেয়াল করব যে এটা আমেরিকান স্যাংশনটা আসার পর এবার সরকারের reaction was different, totally different, আগে যেমন ছিল তার তুলনায়। এর মধ্যে আরেকটা তথ্য আমি যোগ করতে চাই, সেটা হচ্ছে জনাব বেনজির বিদেশে যাত্রার ক্ষেত্রে সরকার বাধা দিতে পারে এই ধরনের একটা তথ্য এসছে। অ্যাট the same time এটাও খুব জরুরি তথ্য, সেটা হলো বেনজিরের আরও একশো তেরো দলিলের সম্পদ ও গুলশানের চারটি ফ্ল্যাট বরাদ্দের আদেশ। মানে আমরা গতদিন মানে সংখ্যাগুলো এখন মনে রাখাই কঠিন হয়ে গেছে। আগে তিরাশি না কয়টা দলিলে একশো চোদ্দ একর সাড়ে তিনশো বিঘার মতো জমি ছিল, এবার আরও একশো তেরোটা দলিলের সম্পদ এবং গুলশানের চারটা ফ্ল্যাট জব্দ করতে বলা হয়েছে। গুলশানে তার চারটা ফ্ল্যাট আছে, এটাও করা হয়েছে, এটা আগের সাথে যুক্ত হলো। সো বেনজিরকে ছেড়ে দেয়া হচ্ছে না, তার বিরুদ্ধেও চাপ তৈরি করা হচ্ছে। এখানে আমি একটা জিনিস একটু যোগ করতে চাই। কিছুদিন আগে যখন এই দুইজন অলমোস্ট কাছাকাছি সময়ে দুদকের আদেশ এবং জনাব আজিজের বিরুদ্ধে মার্কিন স্যাংশনের কথা যখন সামনে আসে, তখন জনাব ওবায়দুল কাদের, দলের সাধারণ সম্পাদক, স্পষ্টভাবে বলেছিলেন, দোষী হলে সাবেক আইজিপি বেনজির আহমেদ বা সেনাপ্রধান আজিজ আহমেদ যেই হোক, সরকার তাকে বাঁচাতে যাবে না। একটা সংবাদ সম্মেলন হয়েছিল, সেখানে তিনি বলেন এভাবে, বিষয়টি দেখতে হবে, কোনো ব্যক্তি যত প্রভাবশালী হোক অপরাধ করতে পারে, প্রশ্ন থেকে যায় সরকার অপরাধের শাস্তি দেওয়ার ব্যাপারে সৎসাহস দেখিয়েছে কিনা। শেখ হাসিনা সরকারের সে সৎসাহস আছে, কেউ পারবে না। দুদকের কথা বলছেন, দুদক স্বাধীন ইত্যাদি ইত্যাদি করছে। এই জায়গাটা, সেখানে কেউ দোষী সাব্যস্ত হলে, উনি বলছেন দুদক বিচার বিভাগ স্বাধীন, সেখানে কেউ দোষী সাব্যস্ত হলে আমরা তাকে প্রোটেক্ট করতে যাব না। সেখানে কোনো সাবেক আইজিপি বা কোনো সাবেক সেনাপ্রধান, সরকার কাউকে প্রোটেকশন দেওয়ার বিষয় নেই। তার মানে আমরা খেয়াল করছি দুজনকে নিয়ে যখন জনসমক্ষে বিষয়গুলো আসলো, প্রচুর আলোচনা সমালোচনা হলো, তখন ইনস্ট্যান্ট জনাব ওবায়দুল কাদের এটা বলেছিলেন। তারপর তো রীতিমতো একটার পর একটা অ্যাকশন, বিশেষ করে জনাব বেনজিরের অ্যাকাউন্ট জব্দ, তার সম্পত্তি ক্রোক, এক দফা না দ্বিতীয় দফা, এমনকি তার বিদেশ যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞাও আসতে পারে, এই ধরনের খবরও পত্রপত্রিকায় আসছে। এবং ফাইনালি জেনারেল আজিজের ক্ষেত্রে সরকার বলছে যে সরকার কিছু করছে না, কিন্তু সেনাবাহিনী ব্যবস্থা নেবে বলে বলছেন অর্থমন্ত্রী। এখানে একটা জিনিস খুব সিগনিফিক্যান্ট আমি মনে করি, যেটা আগের সাথে যদি তুলনা করা যায়, আগে যখন প্রথম স্যাংশন এসেছিল আমেরিকার পক্ষ থেকে র্যাব এবং এর কর্মকর্তাদের বিরুদ্ধে, তখন সরকারের জায়গা থেকে প্রচন্ড সিরিয়াস রিয়াকশন এসেছিল, খুব সিরিয়াস রিয়াকশন এসেছিল, আমাদের মনে থাকার কথা, তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়েছিল। এবার এসে আমরা ভিন্ন জিনিস দেখলাম। জনাব আজিজের যখন স্যাংশন আসলো, তখন সরকারের দিক থেকে নানা রকম কথা, এটা তার ব্যক্তিগত বিষয়ে স্যাংশন দেওয়া হয়েছে, তার ব্যক্তিগত করাপশনের ক্ষেত্রে স্যাংশন দেওয়া হয়েছে, এটার সাথে সরকার কোনোভাবে ইনভলভ না, তার ব্যক্তিগত পাপের সাজা হচ্ছে, এই ধরনের একটা অ্যাটিটিউড দেখানোর চেষ্টা করা হয়েছে। এমনকি কেউ কেউ আগ বাড়িয়ে বলছেন আমেরিকা যে ভিসা পলিসি ঘোষণা করেছিল এটা সেটার অংশ না। আমি টু সাম এক্সটেন্ট একমত যে নির্বাচনের আগে যে ভিসা পলিসি ঘোষণা করা হয়েছিল সামনে, মানে গত নির্বাচনটাকে মাথায় রেখে, সেটার স্টেপ এটা না, এটা ভাবার কারণ আছে। কারণ হলো জেনারেল আজিজ ওই সময় আসলে রিটায়ার্ড একজন অফিসার, উনি রাদার দায়িত্বে ছিলেন আঠারো সালের নির্বাচনের সময়। সুতরাং এটা ভিসা পলিসির অংশ না, এটা সরকার যদি বলে টেকনিক্যালি সরকার ঠিক আছে। কিন্তু আমরা যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আসলে ইন এনি কনসিডারেশন সরকার আগের তুলনায় একেবারেই ভিন্ন রকম আচরণ করছে। এমন একজন সেনাপ্রধান যিনি তাকে সার্ভিস দিয়েছিলেন, উনি বিজিবিতে ছিলেন, বিজিবির চিফ ছিলেন, ডিজি ছিলেন, তারপর সেনাপ্রধান ছিলেন এবং ভোট ডাকাতির যে নির্বাচন সেই নির্বাচনটায় তিনি সেনাপ্রধান ছিলেন। সুতরাং অত্যন্ত বিভৎস কুখ্যাত, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কুখ্যাত সবচেয়ে বিভৎস সময়গুলোর একটাতে তিনি সেনাপ্রধান ছিলেন এবং বলা বাহুল্য সরকারের পাশে দাঁড়িয়েছিলেন এবং সরকারও তার পাশে ভীষণভাবে ছিল। আমাদের নিশ্চয় মনে আছে তার ভাইদেরকে, তিন ভাইকে হত্যা মামলা থেকে মুক্তি দেওয়া হয়েছে, তিন ভাইকে দেশ থেকে চলে যেতে ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে একজন তো তালিকাভুক্ত, সরকারের তালিকাভুক্ত বিভৎস সন্ত্রাসী জনাব জোসেফ ছিলেন এর মধ্যে। এবং ভাইদের জন্য কিভাবে ভুয়া কাগজপত্র বানিয়ে, আমি আমার একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, এগুলো নিয়ে প্রচুর নিউজ আপনারা খুঁজলেই পাবেন। ভুয়া কাগজপত্র দিয়ে জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট বানানো হয়েছিল, এগুলো আমরা দেখেছি সব। তো এত ফেভার করে একটা মানুষ যখন আমেরিকার জালে ফাঁসলেন, তখন সরকার অ্যাপারেন্টলি তাকে ডিসওন করছেন। ওবায়দুল কাদের আগে বলেছেন, আজ অর্থমন্ত্রী বলছেন রীতিমতো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাহলে ঘটনাটা আসলে কি ঘটছে, কেন ঘটছে? অনেকগুলো হাইপোথেসিস হতে পারে। আমরা এটুকু অন্তত জনাব আজিজের ক্ষেত্রে, বেনজিরকে আমরা একটু সরিয়ে রাখি, কারণ হলো বেনজিরের case is a bit different from General Aziz. কারণ হলো মার্কিন কোনো পদক্ষেপের বিরুদ্ধে সরকারের আগের পদক্ষেপ আর বর্তমান পদক্ষেপের যদি তুলনা করি, আজিজের ক্ষেত্রে ব্যাপারটা একেবারেই ভিন্ন রিয়াকশন। তাতে আমাদের মেসেজ কি? আমাদের মেসেজ হতে পারে এরকম যে সরকার নির্বাচনের আগে আমেরিকার সাথে যতটা শক্তভাবে তাকে ফেস করতে চেয়েছে, যতটা পাল্টা প্রতিঘাত করতে চেয়েছে, আক্রমণ করতে চেয়েছে, এখন অতটা না। অতটা না বলছি তার মানে আসলে করছে না তা না। এখনো প্রধানমন্ত্রী বিভিন্ন সভা সমাবেশে, বিশেষ করে তাদের অভ্যন্তরীণ যেসব সভা আছে, সাংবাদিক সম্মেলন আছে, সেখানে আমেরিকার মানবাধিকার, আমেরিকা প্যালেস্টাইনে কি করছে না করছে, এগুলো নিয়ে বেশ কঠোর কথাবার্তা বলছেন। কিন্তু এই স্যাংশনটাকে সরকার আবার পাল্টা আক্রমণ আমেরিকাকে কিন্তু করছে না। এতে আমরা বুঝতে পারি যে আগে যে ইন্টেন্সিটিতে আমেরিকা বিরোধিতা করার চেষ্টা করেছিল সরকার, সেই জায়গা থেকে সরে এসছে। সম্ভবত সরকারকে, সরকার নিজে বুঝুক অথবা সরকারকে কিছু ক্ষেত্রে বলা হয়েছে যে আমেরিকার কিছু ব্যাপারে সরকারকে আসলে ছাড় দিতে হবে, সরকারকে যদি মানে সরকার যদি ছাড় না দেয় আমেরিকাকে, সেটা তাদের জন্য আখেরে মেজর প্রবলেম তৈরি করতে পারে, আমার ধারণা এটা। এবং যেহেতু আমেরিকা যে ধরনের নির্বাচন চেয়েছিল সে ধরনের নির্বাচন বাংলাদেশের মাটিতে হয়নি, ভারতের চাপে, ভারত ম্যানেজ করার কারণে, যেভাবেই বলি না কেন, যেহেতু এই রেজিম ভয়ঙ্কর একটা প্রহসনের নির্বাচন বা ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আছে, সুতরাং তাকে এখন আমেরিকার সাথে বা আমেরিকার প্রতি কিছু ছাড় আসলে নিশ্চিত করতেই হবে। তবে এটা করতে গিয়ে একটা বিষয় দাঁড়ায়, ইভেন বেনজিরও এটার সাথে জড়িত থাকতে পারে, কারণ ডোনাল্ড লু যখন বাংলাদেশ সরকারের সাথে বসলেন বিভিন্ন পর্যায়ে, যখন উনি চলে যাচ্ছেন, ওনার শেষ যে সাংবাদিক সম্মেলন, ওখানে খুব গুরুত্বপূর্ণভাবে দুর্নীতি নিয়ে কাজ করবেন। <clears throat> আমি ওনার স্টেটমেন্ট নিয়ে আলোচনা করেছিলাম এবং আমি এই জায়গাটাকে হাইলাইট করার চেষ্টা করেছি যে দুর্নীতি নিয়ে বাংলাদেশ আর আমেরিকা একসাথে কাজ করবে বলেছে। সো বেনজিরকে ব্যবস্থা নেওয়াটা বা ব্যবস্থা অ্যাপারেন্টলি হচ্ছে দেখানোটা সেই দুর্নীতি বিরোধী অবস্থানেরও একটা মানে আইওয়াশ বা আমেরিকাকে দেখানো হতে পারে, জনাব আজিজের ক্ষেত্রেও ব্যাপারটা সেদিকে যেতে পারে। কিন্তু দিনের শেষে যে ঘটনাটা ঘটবে, সরকারকে যারা সার্ভ করছে তাদেরকে যদি কোনো না কোনোভাবে এরকম পদক্ষেপের মধ্য দিয়ে যেতে হয়, সেটা দেশের মানুষকে দেখাক আইওয়াশ অথবা আমেরিকাকে আইওয়াশ দেওয়ার চেষ্টা করুক, এটা আসলে আলটিমেটলি যারা তাকে সার্ভ করে, ভবিষ্যতে যারা সার্ভ করতে চাইবে, তাদের কিন্তু কনফিডেন্সের সমস্যা হবে। অতি বিশ্বাসভাজন, অতি বিশ্বস্ত, সর্বোচ্চ পর্যায়ে দুজন মানুষ যখন এভাবে সাফার করবে, আপনি আমি চিন্তা করি তো আমাদের সার্ভ করার।